अरे भाई घर पे बंदा जल्दी से मारो, जल्दी से मारो, जल्दी से मारो।
জানিস বন্ধু?
হ্যাঁ বল।
রিচার্জের দাম বেড়ে গেছে।
হ্যাঁ,
আমি সবটা দেখেছি।
তাহলে এবার কি হবে?
চল তাহলে আমরা যোগ্য করি।
চল তাহলে, চল।
চল ক্রিং ছটপট, কাঁঠালের বিচি ভাজা মটামট,
লাউ কুমড়ো ঘটা ঘট, একটা কম রিচার্জ ওয়ালা সিম বেরিয়ে যা ফটাফট।
ওং হিরিং ক্রিং ছটপট, ওং কাঁঠালের বিচি ভাজা মটামট,
লাউ কুমড়ো ঘটা ঘট, একটা কম দামি রিচার্জ ওয়ালা সিম বেরিয়ে যায় ফটাফট ফটাফট ফটাফট।
ফটাফট ফটাফট
চোখ খুলো বর্ষ, আমি এসে গেছি। ও ঘুমাই গেছে, ওর মাথায় জল দাও।
মা, এটা কি হলো?
এ নাও বর্ষ, দামে কম মানে ভালো, ভ্যালুটি বেশি। এই দেখে ফুটবে জনতার মুখে হাসি। এই নাও বর্ষ।
ধন্যবাদ BSNL দেবতা। হ্যাঁ, কোথায় গেল?
কোথায় গেল?
জয় BSNL দেবতার জয়, BSNL দেবতার জয়,
জয় জয় BSNL, জয় BSNL দেবতার জয়, BSNL দেবতা।
জয়